আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি এই পবিত্র রমজান মাসে সবাই ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। এই পবিত্র রমজান মাসে ইফতারেতে যদি থাকে মিষ্টি আলু বা রাঙা আলুর রেসিপি, চপের রেসিপি, তাহলে কিন্তু কোনো কথাই নেই। আর এই রেসিপিটা যদি না দেখেন তাহলে কিন্তু খুবই মিস করবেন এই রাঙা আলুর চপের রেসিপি। তো প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আর আশা করছি স্কিপ করে দেখবেন না। তো এখানে আমি দুটো রাঙা আলু নিয়েছি। রাঙা আলুটাকে বন্ধুরা আমি এখানে চুলাতে দিয়ে আগুনতে দিয়ে পুড়িয়ে নিচ্ছি। তো এই এই মুহূর্তে কিন্তু স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি কিন্তু চুলাতে দিয়ে পুড়িয়েছি, আমি কিন্তু গ্যাসেতে কোনো জল দিয়ে সিদ্ধ করিনি। তো আপনারা তো সবাই কম বেশি জানেন যে আগুনেতে পোড়ালে কত সুন্দর একটা টেস্ট সুগন্ধ আসে। আলু বলো বেগুন বলো সব কিছুই মাটির চুলাতে যদি পোড়াতে দেওয়া হয় তাহলে কিন্তু তার স্বাদটাই কিন্তু দ্বিগুণ হয়, সবাই তো কম বেশি জানেন। তো দেখতে পাচ্ছেন মিষ্টি আলুটা ভর্তাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর টাইট আছে, কিন্তু আমি গ্যাসের চুলাতে যদি আমি জল দিয়ে সিদ্ধ করি সেই ক্ষেত্রে কিন্তু সেই টেস্টটা আর আসবে না, আর ভর্তাটা একটু কিন্তু বেশি নরম হয়। সেই জন্য আমি গ্যাস মানে চুলাতে দিয়ে পুড়িয়ে নিয়েছি। এতে করে কিন্তু আমার ভর্তাটা খুব টাইট থাকবে, একদম আমার চপ বানাতে গেলে অসুবিধা হবে না। তো সেই জন্যে তো সেই মুহূর্তটা বন্ধুরা স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি চারটে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি আর সরিষার তেলেতে দুটো পেঁয়াজ ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। পেঁয়াজ লঙ্কা লবণ দিয়ে মিক্সড করার ফলে পরে এবার আমি রাঙালুগুলোকে খুব ভালোভাবে ভর্তাটা করে নিচ্ছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রাঙালুর চপের রেসিপিটা দেখার জন্যে। তো এবারে আমি হাতের সাথে ছোট ছোট আকারে করে সেভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেরকম আলুর চপ বানানো হয় সেইভাবেই আমি সেই শেপটাই বানিয়েছি। তো এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্র নিয়েছি, শুকনো পাত্র। তো এখানে একটা চালনে নিয়ে নিয়েছি, চালার জন্যে সব কিছু আমি এখানে দিয়ে দেবো। চালনের উপরে এক কাপ পরিমাণ আমি বেসন দিয়েছি আর হাফেরও কম পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। আর এবারে দেব এক চামচের মতো হলুদ গুঁড়া, আর এবারে লঙ্কা গুঁড়া দেবো এক চামচের মতো। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দেবো এক চামচের মতো। তো আমার রেসিপিটা যদি যারা আমার চ্যানেল এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এবারে চালনের সাহায্যে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এইভাবে আপনারা চালা চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে হয়, সুন্দর হয় ব্যাটারটা। তো এবারে খুব ভালোভাবে মিক্সটা করে নিচ্ছি। নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে একটা খুব ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা কেমন লাগলো কিন্তু কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে একবার হলেও এই ইফতারেতে একবার হলেও এই মিষ্টি আলু চপ রেসিপি বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা। তবে একটু ঝাল ঝাল দিলে কিন্তু বেশি মজা লাগে। যদি আপনাদের ঝালটা যদি পছন্দ না হয় তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, অতটা ঝাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ব্যাটারটা একদম পুরো পারফেক্টলি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কেমন হয়ে গেছে।
তো এবার এখানে একটু বেকিং পাউডার দেবো, সোডা আমি দেবো না, বেকিং পাউডার এক চিমটে মতো দিয়ে দেবো। দেওয়ার পরে আবারও আমি ব্যাটারটাকে মিক্সড করে নিচ্ছি। এবারে যে রাঙালু যে সেভ করে রেখেছিলাম চপের আকারে, এবার সেইগুলো নিয়ে ব্যাটারে বুড়িয়ে ভেজে নিলেই আমার কিন্তু রেডি। তো এবার একটা ছোটো পাত্রেতে ঢেলে নিলাম, কারণ পাত্রটা খুব বড় হয়ে গেছিলো, সেই জন্য আমি ছোটো পাত্রেতে দিয়ে এবার যে রাঙালুর চপগুলো দিয়ে ব্যাটারে বুড়িয়ে আমি তেলেতে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তুলে নেব। এইগুলো কিন্তু এই চপ কিন্তু সব সময়ের জন্য কিন্তু গরম গরমে কিন্তু ভালো লাগে, সেই জন্য আমি সব কিছু রেডি করে রেখেছিলাম। আর Iftar করার পরেই আমি এই চপটাই বানিয়েছিলাম, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো এবারে ব্যাটারে বুড়িয়ে এবারে আমি তেলেতে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এইভাবে আরও সব এইভাবে একই প্রসেসে বানিয়ে নেব। এবারে লাল লাল কালো হয়ে গেলেই আমি এই রাঙা আলুর চপগুলো তুলে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এপিট ওপিট দুপিটই আমার রাঙালুর চপগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর লেগেছিল যে বলে বোঝাতে পারবো না। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইফতারেতে দারুণ লাগে বন্ধুরা। তো এবার আমি তুলে নিচ্ছি, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছিলো বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর প্রয়োজনে শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে, লাইক করবেন। আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।